নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো দেখো সেটা কি ভিডিও। লতির ডাঁটা, এ দেখো কচু পাতাও আছে। এগুলো কারা কারা চেনো সবাই কমেন্ট করে বলবে। চলো এবার কতগুলো ছাড়ানো হয়ে গেছে। এখানে দিদিভাই ছাড়াচ্ছে ছোট্ট একটা চামচ নিয়ে। সব ছাড়ানো হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। দেখো কিভাবে লতি ছাড়াতে হয়। এখানে অনেকগুলো ছাড়ানো হয়ে গেছে কচুর লতি। আমি আর দিদিভাই মিলে ছাড়িয়েছি, দুজন মিলে। কত ছাড়িয়েছি দেখো, আর এখানে অল্প বাকি আছে। পুরো দেখো বন্ধুরা, সব ছাড়ানো হয়ে গেছে কচুর লতি। এবার এগুলোকে কাটবো, কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে কিভাবে রান্না করতে হয় তোমাদেরকে সেটা ভিডিও নিয়ে পুরো দেখাবো। চান করে রেডি হয়ে গেছি। এবার পুজোটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার কচুর লতিগুলো কাটা হয়ে গেছে। চলো এবার রান্না করে দেখাবো। এই দেখো ছোট ছোট করে কাটা হয়ে গেছে লতিগুলো, কচুর লতি। এবার কড়াই তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে গেলে কচুর লতিগুলো এবার ভেজে নেবে। এখানে একটুখানি হলুদ দিচ্ছে তেলে। এবার কচুর লতিগুলো দেবে ভাজার জন্য। সব কচুর লতিগুলো এবার ভাজা হয়ে গেলে ভালো করে ভেজে নিতে হবে কচুর লতিগুলো। দেখো কচুর লতিগুলো ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এবার এগুলো তুলে নেবো। তুলে নিয়ে দেখো সব ভাজা হয়ে গেছে, ভেজে গামলিতে তোলা হয়ে গেছে। এই দেখো আবার কড়াইতে তেল দেবে, ভেজে নিচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, ভেজে এবার তুলে নেবে। আলু ভাজাতে যা তেল ছিল ওতে আর একটু তেল দিয়ে দেবে, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিয়েছে, অল্প রসুন দিয়ে দেবে তেলে। হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবে।
পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেবে। হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দেবে। আদাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার দেবে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। তারপরে দেবে হলুদ অল্প দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছে। কচুর লতিগুলো ভাজা ছিল, সেই লতিগুলো সব দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে। এগুলো বাটা আছে, এবার দিয়ে দেবো ওই কচুর লতিতে। দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মতন বাটিটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখো পুরো রেডি হয়ে গেছে কচুর লতি। এবার থালায় ঢেলে দেখাচ্ছি। পুরো রেডি হয়ে গেছে কচুর লতি। অনেকে হয়তো জানো না এগুলো কিভাবে খেতে হয়, পুরো ভিডিও ছেড়েছি। আর প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। খেতেও খুব সুন্দর হয়েছে কচুর লতিটা।